বৃন্দ তারা ইতিমধ্যে মাঠে প্রবেশ করছেন।
والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان في الميزان.
ধন্যবাদ সাউদাকে। কোরআনুল কারীম হচ্ছে আল্লাহর বাণী, যা আমাদেরকে পথ, আল্লাহ আমাদের সবাইকে আল কোরআনের অনুসারে জীবন গঠন করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত সুধী, অনুষ্ঠানের এই পর্যায়ে জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত আমাদের জাতির গৌরব, আমাদের চেতনার প্রতিচ্ছবি। তাই আসুন আমাদের অভিবাদন মঞ্চে পতাকা উত্তোলন করবেন। আমাদের জাতীয় পতাকার সাথে ক্রীড়া পতাকা উত্তোলন হবে এবং সেই সাথে জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। আমরা সবাই একসাথে যথাযথ শৃঙ্খলা বজায় রেখে
আমি মধুর হাসি সোনার বাংলা।
এসএসসি পরীক্ষার্থী শাকিল শাকিল ইসলামের নেতৃত্বে আমাদের ইজ্জতুন্নেসা উচ্চ বিদ্যালয়ের scout, red crescent, girls guide সহ সকল ছাত্রছাত্রীদের অংশগ্রহণে মার্চ পাস্ট অনুষ্ঠিত হবে। মার্চ পাস্টের জন্য অনুমতির জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি প্যারেড কমান্ডার প্রধান অতিথি মহোদয় সালাম গ্রহণ করবেন। আজকের এই ক্রীড়া অনুষ্ঠানে সবাইকে আবারও প্রকৃতির অনাবিল উচ্ছ্বাসময় শুভেচ্ছা জানাচ্ছি। প্যারেড কমান্ডার শাকিল অনুমতি গ্রহণ করলেন প্যারেড কমান্ডার শাকিল এবং সেই সাথে ফিরে যাচ্ছেন দলের কাছে। এবার আমাদের আকর্ষণীয় মার্চ পাস্ট, আমাদের সেই কুচকাওয়াজ যার জন্য অপেক্ষায় ছিলাম আমরা, সেই কুচকাওয়াজ এখনই মাঠে অনুষ্ঠিত হবে। বাদক দল, আমি বাদক দলের দৃষ্টি আকর্ষণ করছি, বাদক দলের সবাই প্রস্তুত থাকবে মাঠ প্রদক্ষিণ করতে। ইতিমধ্যেই আমাদের প্যারেড কমান্ডার শাকিল তার নেতৃত্বে এগিয়ে আসছে আমাদের ইজ্জতুন্নেসা উচ্চ বিদ্যালয় স্কাউট দল, ইজ্জতুন্নেসা উচ্চ বিদ্যালয় রেড ক্রিসেন্ট দল এবং সেই সাথে ইজ্জতুন্নেসা উচ্চ বিদ্যালয় গার্লস গাইড সহ আমাদের শিক্ষার্থীরা চমৎকারভাবে সারিবদ্ধভাবে তিন সারিতে লাইন ফাইল ঠিক রেখে পায়ে পায়ে তাল রেখে এগিয়ে যাচ্ছে আমাদের ইজ্জতুন্নেসা উচ্চ বিদ্যালয় স্কাউট, পিএনসিসি এবং রেড ক্রিসেন্টের দল। আমরা জোরে, আমরা সবাই জোরে একবার করতালি দিব তাদের জন্য, উৎসাহিত করব। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাতল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলায় ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। অত্যন্ত সুন্দর ভঙ্গিমায় আমাদের কমান্ডার শাকিল তার দল নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা সবাই জোরে করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করব।
মাথা উঁচু বুক টান বাম ডান বাম, মাথা উঁচু বুক টান বাম ডান বাম, এই ধ্বনিতে এগিয়ে যাচ্ছে আমাদের ইজ্জতুন্নেসা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। আমাদের প্যারেডে কমান্ডার হিসেবে রয়েছে আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থী শাকিল এবং প্যারেডে সাব কমান্ডার হিসেবে আমাদের অতর্কিতভাবে মাঠ প্রদক্ষিণ করছে আমাদের ইজ্জতুন্নেসা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। আমরা জুড়ে আরেকবার সবার জন্য আরেকবার করতালি দিব। অলিম্পিক মশাল হাতে অত্যন্ত দুর্বার দুরন্ত গতিতে মাঠ প্রদক্ষিণ করছে আমাদের বায়েজিদ আল হাসান। বলবীর বল উন্নত মমশির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির বলবীর। চমৎকার ভাবে বায়েজিদ আল হাসানের জন্য আমরা সকলেই জোরে আরেকবার করতালি দিব। এই মাত্র তার মশাল হাতে নিয়ে যে প্রদক্ষিণ সেটি সে শেষ করলো।
শপথ। আমরা প্রতিজ্ঞা করিতেছি যে আমাদের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সকল মানিয়া চলিব।
শিক্ষা ও বিনোদনমূলক নতুন নতুন ভিডিও পেতে শিক্ষা বাংলা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।